হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। Sumana's dream life তোমাদের সবাইকে স্বাগত। তো Kolkata গিয়েছিলাম, তখন কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং কিছু জিনিস দেখানো হয়নি, সেগুলো আজকে দেখাবো। চলো দেখাই। তো এটা হচ্ছে স্ট্যান্ড, হেয়ার ডামি লাগানোর এটা একটা স্ট্যান্ড। যারা মেকআপ আর্টিস্ট আছো তারা জানো, এটা হচ্ছে স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডটা নিয়েছি এবং এখনও কিছু জিনিস নিয়েছি, সেগুলো দেখাই। তো স্ট্যান্ডটা তো আগেই দেখালাম, এরপর দেখাচ্ছি যে ডামিটা, হেয়ারের ডামিটা। তো এটা হচ্ছে ডামিটা। তো ব্ল্যাক হেয়ার অনেকে পছন্দ করো, তো আমার ডামিতে এই ব্রাউন কালারটাই বেশি ভালো লাগে, তো এই ব্রাউনটা আমি নিয়েছি। হেয়ার স্টাইল করার জন্য একটা ডামি থাকলে খুবই সুবিধা হয়, কারণ নর্মাল হেয়ার তো সবসময় পাওয়া যায় না। এত বড় হেয়ার কে দেবে, তাকে 2-3 ঘন্টা বসিয়ে রাখতে হবে। তো এই ডামিটা নিয়েছি। আর এর সঙ্গে টেবিলে লাগিয়ে যদি কেউ কাজ করতে চায়, ওই স্ট্যান্ডটা যেটা আগে দেখিয়েছি ওটা ছাড়াও এইটা টেবিলে লাগিয়ে যদি কেউ কাজ করতে চায় তাহলে এই গুলোর সাহায্যে কাজটা করা যাবে। আর নিয়েছি ওয়াইপস, কারণ এটা তো মুখ পরিষ্কার এর ক্ষেত্রে বেশিরভাগ জনই ইউজ করে। তো আর মেকআপের আগেও এটা দিয়ে ইউজ করলে স্কিনটা ভালো প্রিপারেশন করা যায়। আর নিয়েছি আইকনিকের এই মেশিনটা, এটা নতুন 2.0, এটা নতুন বেরিয়েছে। আগের প্যাকেটটা অন্যরকম ছিল, অনেকে হয়তো জানো। এখন প্যাকেটের কালারটা চেঞ্জ করে দিচ্ছে। তো দোকানে গিয়ে আমি প্রথমে বুঝতেই পারছিলাম না যে, তারপরে মেশিনটাকে প্যাকেটটা খোলার পরে তখন বুঝতে পারলাম। তো এটা ভিতরটা প্লাটিনাম এফেক্টে রয়েছে, দামটা একটু বেশি। মাইক্রো ক্রিম মানে যদি কেউ অ্যাডভান্স হেয়ার করতে চাও তাহলে তার জন্য এই ক্রিম পাটটা খুবই ভালো লাগবে, ভালো কাজে দেবে। সেই জন্য এটা নিয়েছি, অ্যাডভান্স হেয়ারের জন্য দরকার আমার, তো সেই জন্য এই ক্রিম পাটটা নিয়েছি, খুবই ভালো কাজে দিচ্ছে। আমি এসে ডামিতে ইউজ করেও দেখেছি। আরও কিছু জিনিস রয়েছে, সেগুলো এবার দেখাচ্ছি। তো প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লেন্ডার। মেকআপের ক্ষেত্রে ব্লেন্ডার তো খুবই প্রয়োজনীয় একটা জিনিস, তো এটা নিয়েছি ব্লেন্ডার।
তারপর এটা হচ্ছে কাজল, কাজল একটা নিয়েছি। আর এখনও রয়েছে কিছু জিনিস, তো কি ব্র্যান্ডের নিয়েছি সেগুলো যদি জানতে চাও। আর নিয়েছি টাফটের একটা স্প্রে। কি ব্র্যান্ডের জিনিস নিয়েছি সেগুলো যদি জানতে চাও তাহলে কমেন্টে আমাকে জানিও। আর প্রাইমার, মুখ প্রিপারেশন করার আগে একটা প্রাইমার তো খুব দরকার স্কিনকে প্রোটেক্ট করার জন্য। তো মেকআপ যারা করো তারা অবশ্যই মেকআপ করার আগে একটা করে যে কোনো ব্র্যান্ডের যেটা তোমাদের সুটেবল সেরকম একটা প্রাইমার ইউজ করতে পারো। তো আমি এটা নিয়েছি, এটা সব ধরনের স্কিনের ওপরই যাবে, সেজন্য আমি এটা নিয়েছি, দামটা একটু বেশি। আর এটা নিয়েছি একটা আইব্রো কিট। আইব্রো কিট তো খুবই, আমি এটা পিএসি নিয়েছি আইব্রো কিটটা। আমার অন্য কোম্পানির আইব্রো কিট রয়েছে কিন্তু পিএসি ছিল না, সেজন্য পিএসি নিয়েছি। খুবই ভালো ফিনিশিং আসে এটাতে, নর্মাল একটা আইব্রো পাওয়া যায়। আর দুটো টেলকম, টেলকম ছাড়া তো হেয়ার ডিজাইন কোনোভাবেই করা যায় না, তো টেলকম দুটো নিয়েছি। আর এটা হচ্ছে লিপ গ্লস, লিপস্টিকের ওপরে লিপ গ্লস, ম্যাট যদি লিপস্টিক ইউজ করা হয় তার উপরে লিপ গ্লস তো খুবই প্রয়োজন। তো একটা লিপ গ্লস নিয়েছি, খুবই সুন্দর এফেক্ট দিচ্ছে, আমি ইউজ করেও দেখলাম বাড়ি এসে। এগুলো কী কী ব্র্যান্ডের সেগুলো যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আর এটা হচ্ছে makeup setting spray. Makeup করার পর যদি সেটা গলে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে সেটা তো একেবারেই বাজে লাগে, তো সেই জন্য মেকআপ সেটিং স্প্রে। আর লিপস্টিকও নিয়েছি একটা প্যালেট, তো এর মধ্যে প্যালেট বলা ভুল, এটা এর মধ্যে 10টা রয়েছে নিউড কালার এবং ম্যাট কালারের ওপরে। খুবই সুন্দর কালারগুলো, আমি একটু লাইট কালার পছন্দ করি তাই ম্যাটের ওপর নিয়েছি। খুবই সুন্দর এই কালারগুলো এবং 10টা কালার রয়েছে, সব কটা কালারই খুব সুন্দর। তো এই কটাই অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই জিনিসগুলো শেয়ার করব, হয়ে উঠছিল না, তো আজকে শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।